তারা কি নাকি তাদের একটা অংশ চেয়েছে আচ্ছা ঠিক আছে আমার নাম দেখেছি আমি গতকাল যে তারা কি বলছে যার সাথে সরকারের বক্তব্য যে আমি পদত্যাগ করি এটা তুমি সরকার বলেনি আমাকে এখন এটা প্রথমেই তো প্রশ্ন হচ্ছে যে হাসনাত কি সরকারের অংশ সে তো সরকারের অংশ না তাহলে সরকারের বক্তব্য যদিও তো সেটা হয় আমি বলতাম সরকারের যে সর্বোচ্চ অফিস সেখান থেকে বলতে কাজে এটা এটা অনেকটাই অবান্তর হ্যাঁ এই ইস্যু নিয়ে কথাবার্তা হচ্ছে যে আমরা তাদের হাই কেটে ডেকেছি এটার ব্যাপারে তাদের কিছু আমরা যা কিছু বলেছি এ নিয়ে তারা গ্রহণ করেনি তাদের কিছু দ্বিমত আছে বিষয়ে একইভাবে আমাদের হাইকমিশনারকেও তারা ডেকেছে এটা খুব অপ্রত্যাশিত না সাধারণত এটা ঘটে একজনকে ডাক একজনকে ডাকা হয় এখানে বিষয়টা হচ্ছে যে যে প্রশ্নটা উনি করেছিলেন যে আসলে এটাকে আমরা অন্য একটা ফেজে প্রবেশ করলাম কিনা এটা বলা খুব কঠিন যে আরেকটা ফেজ শুরু হলো কি না কারণ আমাদের তো এটা বাস্তবতাকে মেনে নেওয়াই ভালো যে আসলে তো ওই সরকারের শুরু থেকে আজকে পর্যন্ত টানাপড়েন তো আছে ভারতের সাথে ভারতের সাথে টানাপড়েন্ট ছিল এটা মেনে নিয়েই আমরা সবসময় বলে আসছি যে আমরা একটা গুড ওয়ার্কিং রিলেশন চাই তো আমরা চাইলে সেটা যে হবেই আমার তো কোনো কথা নেই তো এখন সম্পর্ক দুই পক্ষ থেকেই তো সেটাকে এগোনোর চেষ্টা করতে হবে আমার মনে হয় আমরা দুই পক্ষ মিলিয়ে হয়তো অতটা এগোতে পারি যে কারণে টানা কোয়ারেনটা রয়ে গেছে ইদানিং কিছু কিছু বিষয়ে আমাদেরও আপত্তি আছে তাদেরও নিজস্ব অবস্থান আছে আমরা জানি যে শেখ হাসিনা ভারতে বসে এর আগে একটা বিষয় ছিল যে তিনি বক্তব্য দিতেন শুধু আপনার সোশ্যাল মিডিয়াতে কিন্তু সাবচেয়ে আমরা দেখলাম যে মেন মিডিয়াতেও তো তার বক্তব্য এসেছে এবং সেই বক্তব্যের মধ্যে প্রচুর প্রভোকেশন আছে এটা আপনারাও দেখেছেন আমরাও দেখেছি তো আমরা এটা যিনি এখানে একটা কোর্ট থেকে শাস্তিপ্রাপ্ত হয়েছেন তিনি আমাদের পাশের দেশে বসে এখানে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছেন এটা আমরা আপত্তি করবো বা তাদের সহায়তা চাবো যে তাকে ফেরত পাঠান এটা খুব অস্বাভাবিক কিছু না কিন্তু সেটা তারা সেদিকে যাননি। সর্বশেষ যে বক্তব্য তাদের এসেছে তাতে কিছু নসিহত করা হয়েছে আমাদেরকে এই নসিহত আমি মনে করি না যে এটা কোনো প্রয়োজন আছে আমাদেরকে এভাবে করার আমরা বাংলাদেশে নির্বাচন কেমন হবে এটা নিয়ে আমরা আমাদের প্রতিবেশীদের উপদেশ চাই আমরা এই সরকার ডে ওয়ান থেকে স্পষ্টভাবে বলে আসছে যে আমরা একটা অত্যন্ত উচ্চমানের মানুষ যেন গিয়ে ভোট দিতে পারে সেই পরিবেশ সৃষ্টি করতে চাই যে পরিবেশ গত পনেরো বছর ছিল না আপনাকেই বলছি এখন ভারত আমাদেরকে এটা নিয়ে উপদেশ দিচ্ছে এটা আমি সম্পূর্ণ মনে করি এই কারণে যে তারা জানে যে এর গত আগে পনেরো বছর ধরে যে সরকার ছিল যে সরকারের সাথে অত্যন্ত মধুর সম্পর্ক ছিল তখন কিন্তু এই যে নির্বাচনগুলি প্রহসনমূলক হয়েছে তখন তারা একটু শব্দ উচ্চারণ করে না এখন সামনে একটা ভালো নির্বাচনের দিকে আমরা যাচ্ছি এই মুহূর্তে আমাদেরকে নীহত করার তো কোনো প্রয়োজন নেই আমরা জানি আমরা কী করবো আমরা একটা ভালো নির্বাচন করবো যেটা মানুষ ভোট দিতে পারবে এবং যারা যাদেরকে ভোট দেবে তারাই নির্বাচিত হবে যেটা এর আগে গত পনেরো বছর ঘটে তো এই জিনিসটা আমাদের কাছে সম্পূর্ণ অগ্রহণযোগ্য আর বাকিটুকু তো কিছু থাকে যে আমরা একটা কিছু বলি তারা আমাদের সাথে একমত নাই হতে পারে সেটা আমি কিছু মনে করি না সেভেন সিস্টারদের কথা আমার এক কয় করেছিলাম যে জুলাই যোদ্ধেরা সেভেন সিস্টার বিচ্ছিন্ন করার বিষয়টা বলছে এবং ভিসা সেন্টার নিয়েও এটা বলতে চাচ্ছিলাম যে আজকে বন্ধ ভিসা সেন্টারের প্রকাশটা হলো যে আজকে আজকে যেহেতু একটি প্রোগ্রাম ছিল কর্মসূচি ছিল কাজে সেটা ব্যাপারে তো ভারতীয়রা ভারতীয় যে সেন্টার আছে ভিসার সেটা তারা বন্ধ রাখতে পারে কারণ তারা তো তাদেরও তো নিরাপত্তার প্রশ্ন আমরাও নিরাপত্তার জন্য বহি ভিত না হয় সেটা আমরা চেষ্টা করেছি এবং আমার মনে হয় আমরা সফল হয়েছি এটা তো আমাকে জানায়নি তারা কিছু তারা আজকে বন্ধ রেখেছে দুইটার থেকে এখন যদি অনির্দিষ্টকাল কিনে সেটা আমরা জানি না অর্থাৎ আর তাছাড়া আরেকটি কথা হলো যে ভিসার ব্যাপারে যে কোনো দেশ তাদের সিদ্ধান্ত নিতে পারে ব্যাপারে কিন্তু অন্য দেশের কোনো কিছু সত্যিকার অর্থে তো কোনো কিছু বলা যায় এটার সাথে খুব রিলেটেড একটা প্রশ্ন এই টানাপোর্ণের সময় আমরা অনেক দেশকে দেখেছি ভারত কানাডার ক্ষেত্রেও দেখেছি যে স্বদেশে নিজের মিশনকে একটু স্ট্রিং করে ছোট করে এরকম কোনো কিছু করার কথা বাংলাদেশ ভাবছে কি না যদি দেখা যায় যে আমার অফিসারদের জন্য অ্যাডিকুয়েট কাজ নাই তখন আমরা সেটা স্ট্রিং করার চিন্তা করবো এই মুহূর্তে আমি মনে করি না সেটা প্রয়োজন ভারত ভারত হচ্ছে একটা বক্তব্য দিয়েছে তাদের যে বক্তব্য দিয়েছে মধ্যে দিয়েছে যে অন্তর্বর্তী সরকারকে আর মানে রিকোয়েস্ট করেছে যেন ভারতের হাইকমিশনের সেফটি সিকিউরিটি সেটা তো করা হয়েছে আজকে প্রোগ্রাম ছিল বছরে আমরা ব্যবস্থা নিয়েছি বেগ আছে কিনা রিস্ক না দেখুন যখন একটা প্রোগ্রাম থাকবে যে তাদের ভারত আমাদের তাদের ওই মিশন অভিমুখে যাত্রা করবে একটা গ্রুপ তখন তাদের একটু কনসার্ন থাকবে এটা খুব অস্বাভাবিক কিছু না এটা কলকাতায় যখন আমরা খবর পাই যে তারা একটা মিছিল নিয়ে আসবে আমরা তাদের পুলিশকে বলি এবং তারা ব্যবস্থা নেয় ক্ষেত্র বিশেষে এটা সফল হয় না যেমন আগরতলাতে আমাদের মিশনের উপর আক্রমণ হয়েছিল কলকাতায়ও একবার আমার মিশনের আমি তখন ডেক্ট হেড কমিশনার হয় ঘটনা কিন্তু এটা ইনফর্ম করা হয় এবং সাধারণত পুলিশ ব্যবস্থা আপনি

তাদের সাথে আমাদের কিছু যোগাযোগ সবসময় আছে এবং তারা নির্বাচন কমিশনের সাথেও যোগাযোগ আছে কারণ আমরা চাই যে তারা এখানে ইয়া পাঠাক তাদের অবজারভারদেরকে পাঠাক সেটা কিন্তু এইভাবে একটা স্টেটমেন্ট দিয়ে যে আমাদের অবস্থানটাকে গ্রহণযোগ্য না এই ধরনের কথাবার্তার পাশাপাশি যে বলা যে এই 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 রকম হতে হবে নির্বাচন এটা

আমরা যদি সামন করলাম তারা কাউন্টার করেছে আজকেও বলছে যে আমাদের যে উল্লেখগুলো আছে সেগুলোর জন্য যথেষ্ট তথ্যপত্র তাদের দেওয়া হয়নি এখন পরবর্তী পদক্ষেপ কী হতে পারে সেখ হাসিনাকে জানানোর জন্য উনি দীর্ঘকালীন বলে বর্তমান দিয়ে চলে দেখুন ভারত যদি তাকে থামাতে না চায় আমরা থামাতে পারবো না এটা আমাদেরকে মেনে বুঝে নিতে হবে আমাদেরকে আমরা চাইবো যে ভারত তাকে থামাক যাতে এখানে একটা পরিবেশ সৃষ্টি যেটা হচ্ছে নির্বাচনের জন্য সেখানে যেন তার ইনসেন্ডিয়ারি বক্তব্য যেগুলি উনি দিচ্ছেন সেটা যাতে কোনো পরিবেশ সৃষ্টি খারাপ করার মতো কোনো পরিবেশ যাতে সৃষ্টি না হয় এটা আমরা তাদের কাছে চাইব এবং তারা যদি সেটা করেন তাহলে সেটাকে আমরা একটা ভালো পজিটিভ পদক্ষেপ হিসেবে নেব না করলে তো আমি তাকে যোগ করতে পারবো না

কোনো বিচ্ছিন্নতাবাদীদেরকে আমাদের ভূমিতে আশ্রয় দেব অবশ্যই এটা সরকার করবে এবং আমি অনুমান করি যে বাংলাদেশে কোনো সরকারই করবে না এটা একজন অ্যাক্টিভিস্ট রাজনীতি করেন উনি বলতে পারেন কিন্তু সেটা সরকারের অবস্থান অবশ্যই সেটা না এই এটা অনেক দিন থেকেই অনেক দিন থেকে আমি ভারতে পোস্টেট ছিলাম আপনারা জানেন দীর্ঘদিন তারা সবসময় এই মুক্তিযুদ্ধে আমাদের ভূমিকাটাকে খাটো করে দেখানোর চেষ্টা করে এবং তারা এটাকে কলকাতা যেমন এটাকে ওই অন্যভাবে পালন করে তাদের ওই যে ইস্টার্ন কমান্ড দিবস হিসাবে পালন করে কারণ তারা তা মনে করে যে তারা যুদ্ধ করে তাদের সেনাবাহিনী বিজয় অর্জন করেছে সত্য পাকিস্তানের বিরুদ্ধে তারা বিজয় অর্জন করেছে কিন্তু বাংলাদেশে তাদের যে বিজয় সেটাতে তাদের লিটারেচারগুলি করেন আমার বইয়ের মধ্যেও তার কিছু কিছু রেফারেন্স আছে তাদের বিশেষজ্ঞ যারা তারাই বলতেছে যে যেভাবে সফটেন করে রেখেছিল পাকিস্তানের আর্মি রেজিস্টেন্সকে সেটা না করলে ভারতের এই বিজয়ের জন্য অনেক সময় লাগতো অনেক বেশি ক্ষয় হতো অনেক মানুষ নিহত হতো কিন্তু মুক্তিযোদ্ধারা যেহেতু পূর্ববর্তী আপনি নয় মাস না ধরুন ছয় মাস ধরুন তখন থেকে তারা ফুললি অ্যাক্টিভ হয়েছে প্রথমে তো একটা রেজিস্টেন্স গেছে কিন্তু তারপরে তো জুনের দিক থেকে তো পুরোপুরি যুদ্ধ শুরু করেছে মুক্তিযোদ্ধারা মুক্তিযোদ্ধারা যদি এখানে মুক্তিযোদ্ধাদের অবদানটাকে যারা অস্বীকার করেন তারা মিলিটারি হিস্ট্রি বা মিলিটারি সায়েন্স সম্বন্ধে তাদের কোনো জ্ঞান নেই তারা এটাকে অস্বীকার করার চেষ্টা করুন কিন্তু এই অস্বীকার করার কোনো অর্থ হয় না মুক্তিযোদ্ধাদের সহায়তা ছাড়া তারা এই বিজয় অর্জন করতে পারতেন না আচ্ছা ঠিক আছে আর এটা মোটামুটি আমি উত্তর দিয়েছি এটা আর বেশি গভীরে যাওয়ার প্রয়োজন

এ দেখুন নির্বাচন অবজারভারদের ব্যাপারে কিন্তু আমরা সবসময় একটা নীতি ফলো করে আসছি সেটা হলো যে তারা যেটুকু সহায়তা চাবে সরকার ততটুকু করবে গায়ে পড়ে আমরা কোনো সহায়তা করতে যাবো না কারণ তাহলে সেটা ইন্টারফেরেন্সের তুল্য হতে পারে আমরা এখনও সেই নীতিতেই বিশ্বাসী তারা আসবে আমরা তাদের আশাটা ফ্যাসিলিটেট করব এবং তারপরে তারা তাদের কাজ যাতে করতে পারে যাতে নিরাপদ থাকে সেটুকু সরকার ব্যবস্থা করবে বাকিটুকু তারা তাদের কাজ তাদের মতো করে করবে ধন্যবাদ অবশ্যই জানবে কারণ পাসপোর্ট ওনার আগের পাসপোর্ট তো এক্সপায়ার করে গেছে কাজে তাকে অবশ্যই কোনো না কোনো ডকুমেন্ট নিয়ে আসতে হবে সেই ডকুমেন্ট আমাদের মিশন ইস্যু করবে থ্যাংক ইউ